কারণ আমরা যারা আছি, আমরা ওয়াজ করতে করতে সারাদিন, আপনারাও জানেন, সকল মুসলমান জানে, মুসলমান যখন জিহাদ ভুলে গেছে, মুসলমান জিহাদ ভুলে গেছে, এই সুন্নতে মুতাহহারা ভুলে যাওয়ার কারণে আল্লাহর হাবিবের সুন্নতের ওয়াজ আমরা ওয়াজ করি, আমার সুন্নাত, খাওয়ার পরে ফল খাওয়া সুন্নাত, পাখি বাঁধা সুন্নাত, জিহাদের কথা বলেছে। এই জিহাদ জঙ্গিবাদ হয়ে যায়। আমাদের মুসল্লিদের থেকেও কিছু বলে, হুজুর জঙ্গিবাদ হয়ে গেছে, জিহাদের কথা। আজকে সেই জিহাদ।
মাকামে মাহমুদ মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মাহমুদুল হাসান।
এক সম্প্রীতির বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ সকলেই সম্প্রীতির সাথে এদেশে আবহমান কাল থেকে বসবাস করে আসছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইসকন নামের এক ভুইবর সংগঠন বাংলাদেশের মুসলমানের সম্প্রীতি নষ্ট করে মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করবার অপতৎপরতা চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তাদের এত বড় দুঃসাহস হয়েছে, চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে তারা সাইফুল ইসলাম আলিফ নামের এক রাষ্ট্রপক্ষের আইনজীবীকে প্রকাশ্য জবাই করে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, উচ্চারণ করতে, সাহসী বাক্য উচ্চারণ করতে চাই, এটা বাংলাদেশ, এটা ভারতের গুজরাট নয়, এটা বাংলাদেশ। তোমাদের দাদাবাবুদের আবদার এখানে চলবে না। তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড গুজরাটে চালিয়েছে, বাংলাদেশকে তোমাদের গুজরাট ভাবলে চলবে না, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মুসলমান জাগ্রত হয়েছে, তারা কখনোই আইন তাদের নিজের হাতে তুলে নেয় নাই। মুসলমানের চাইতে, বাংলাদেশের জনগণের চাইতে রাষ্ট্রকে সবচেয়ে বেশি দায়িত্ব গ্রহণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? না হলে শান্ত বাংলাদেশ অশান্ত হয়ে যাবে, আমরা সতর্ক করে দিতে চাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন চট্টগ্রামের আমাদের হৃদয়ের স্পন্দন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে অত্যন্ত নির্মমভাবে শহীদ করা হয়েছে, কথা ঠিক না বেঠিক? এবং কারা করেছে? একটি জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকন। সংগঠনের নাম কি? আমাদের আর বুঝতে বাকি আছে যে এরা একটা সন্ত্রাসী সংগঠন? আরো জোরে বলেন, বুঝতে বাকি আছে? সুতরাং আমাদের একটাই স্লোগান থাকবে, এই দেশে ইসকন নামক সংগঠনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
এই স্লোগানের সাথে সবাই আমরা একমত তো ইনশাআল্লাহ? বাংলার জমিন থেকে যতদিন পর্যন্ত ইসকন নামের সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আওয়াজ বন্ধ হবে না, হবে না, হবে না। রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্লোগান আমাদের চলবে তো ইনশাআল্লাহ? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পরবর্তী যে কোনো কর্মসূচি আমাদেরকে ডাক দেওয়া হয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত উপস্থিতবৃন্দ, আপনারা সকলেই জানেন আমাদের দেশ নিয়ে চক্রান্ত করে ইহুদি নাসারারা আজ থেকে না, একেবারে শুরু থেকে নিয়ে 52 বছর পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা, বৌদ্ধ নাসারারা আমাদের এই দেশকে কিভাবে তারা দখল করতে চেষ্টা করছে, সেই জন্য বিভিন্নভাবে তারা একভাবে একভাবে উদ্ভাসিত হয়। তারই একটা ধারাবাহিকতা আসছে ইসকন নামক এই সন্ত্রাসী। আজ আমরা সকলে সতর্ক হয়ে যাব, এই ইসকন এই আমাদের এই বাংলাদেশের জমিনে কোনোদিন তাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আজকে আমরা সকলে এক এখান থেকে উদারত আহ্বান জানবো, আমাদের যারা আছে সকলকে আমরা সতর্ক করব, ইসকন এই সন্ত্রাসী বাহিনীদের কালো হাত আমরা ভেঙে দিব, চুরমার করে দেবো ইনশাআল্লাহ।
نحمده ونستعينه ونستغفره। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজ আমরা একত্রিত হয়েছি, নিশ্চয়ই সকলে অবগত রয়েছেন, আজ গোটা বাংলাদেশ সহ উপমহাদেশকে অখণ্ড ভারতে পরিণত করতে চায় এই নিষিদ্ধ সংগঠন ইসকন, ঠিক কিনা? কিন্তু মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মুসলমান কোনোদিন বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা? আজ গোটা মুসলমানকে আহ্বান করতে চাই, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আমাদের এই দেশকে, ইসলামকে বিক্রি করতে দেব না ভারতের দালালদের কাছে। আজ সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের যেন কোন ইসলামের, কোরআনের কোনো ক্ষতি যেন মুসলমানের দুশ্মনরা করতে না পারে। আল্লাহ পাক আমাদেরকে সোচ্চার হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল
আমরা মুসলমান মোমেন, এজন্য আমরা আমাদের সমৃদ্ধি ভালোবাসা দিয়ে বাংলাদেশকে বুকে আগলে রেখেছি। মুসলমান ভালোবাসাকে পছন্দ করে, সম্প্রীতিকে ভালোবাসে বিধায় আমরা কখনো আগে বেড়ে কখনো কারো উপর হামলা করিনি। কিন্তু যখন কোনো কাফের, মুশরিক, বেঈমান, সন্ত্রাসী ইসলামের উপর আঘাত হানবে, মুসলমানদের উপর আঘাত হানবে, তখন কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না এবং ঘরে বসে থাকবেও না ইনশাআল্লাহ। আমরা আজকে তার একটা যে মুসলমান যেমন ভালোবাসাকে পছন্দ করে, সম্প্রীতিকে পছন্দ করে, কিন্তু যখন ইসলামের উপর আঘাত আসবে, ইমানের উপর আঘাত আসবে, তখন মুসলমান তাদের রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত এর প্রতিহত করেই ছাড়বে ইনশাআল্লাহ। এজন্য আমরা সরকারকে বলবো, মুসলমানদেরকে আইন হাতে তুলে দিতে বাধ্য করবেন না। বাংলাদেশের বুক থেকে এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করুন এবং বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করুন। অন্যথায় অবশ্যই মুসলমান তাদের আইন ভুলে গিয়ে ইসলাম এবং ইমানকে প্রাধান্য দিয়ে আইন হাতে তুলে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
যারা রাজপথ থেকে, রণাঙ্গন থেকে আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিয়েছে, বেঈমানদের রাজপ্রাসাদের ইটাগুলো খসে খসে টুকরো টুকরো হয়ে পড়ে যেতে বাধ্য হয়েছে। যাদের চোখ রাঙানিতে সমুদ্রের উত্তাল তরঙ্গ থেমে যেতে বাধ্য হয়েছে। আমরা বলতে চাই, কলকাতার দাদাগিরি বাংলাদেশে চলে না, দিল্লির চোখ রাঙানি ঢাকায় চলে না, মস্কোর খবরদারি ঢাকায় চলে না। আমরা বলতে চাই, ভারতের ভিতরে মুসলমানরা সংখ্যালঘু, সেখানে যদি একজন মুসলমান একজন সাধারণ হিন্দুকে হত্যা করত, সারা ভারতের মুসলমানদেরকে ঘরে ঘরে আগুন লাগিয়ে দিত। আমরা বলতে চাই, সাধারণ হিন্দুদের ঘরে আমরা আগুন লাগাবো না, কিন্তু বলতে চাই, যারা আমাদের আলিফ ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি বিচারের কাঠগড়ায় দাঁড়ানো না করানো হয়, আমরা বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বেনাপোল থেকে পাথুরিয়া পর্যন্ত সারা বাংলার অলিতে গলিতে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে, ছড়িয়ে পড়বে। ঠিক কিনা বলুন? তাই আমরা বলতে চাই, আমাদের ওলামায়ে কেরাম যখন ডাক দেবে, আপনারা তখনই রাজপথে নেমে আসবেন। তৈরি আছেন তো? ঠিক কিনা বলুন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা।